বন্ধুরা, আবারও কিন্তু নতুন করে স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। তো এই স্মার্ট কার্ডগুলো এই ধাপে কারা কারা পাবেন, কোথায় পাবেন এবং কিভাবে পাবেন, তাছাড়া কি কি কাগজপত্র বা ডকুমেন্টস আপনাদের লাগবে এই স্মার্ট কার্ড সংগ্রহ করতে, তো সেই সমস্ত বিষয়টি নিয়ে আজকে আমার এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের স্মার্ট কার্ড পাওয়ার ক্ষেত্রে খুবই সহায়ক হবে বলে আমার মনে হয়। আর যদি এই ভিডিওটি স্কিপ করে বা টেনে টেনে দেখেন তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথমে আমরা দেখব যে এই ধাপে স্মার্ট কার্ড কারা কারা পাবেন। তো নির্বাচন কমিশন অফিস থেকে একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে 2008 সাল থেকে 2019 সাল পর্যন্ত যারা ভোটার হয়েছিলেন কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার স্মার্ট কার্ড পাননি, তারাই শুধুমাত্র এই ধাপে স্মার্ট এনআইডি কার্ড পাবেন। আমি আবারও বলছি, 2008 সাল থেকে 2019 সাল পর্যন্ত যারা শুধুমাত্র ভোটার হয়েছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু এই স্মার্ট কার্ডটি প্রযোজ্য, অর্থাৎ তারাই এই স্মার্ট কার্ডটি পাবেন এই ধাপে। আর স্মার্ট কার্ডটি কোথায় পাবেন সেই বিষয় নিয়েই এখন আলোচনা করব। তো স্মার্ট কার্ড আপনারা দুইটি স্থানে পেতে পারেন। প্রথম স্থান হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদে মাইকিং করা হবে এবং আপনার স্মার্ট এনআইডি কার্ডটি কোথায় বিতরণ করা হবে, কোন প্রতিষ্ঠানে বিতরণ করা হবে সেই বিষয়ে কিন্তু সবাইকে জানানো হবে। তো সেই তারিখ অনুযায়ী, সেই সময় অনুযায়ী আপনারা সেখানে উপস্থিত হয়ে কিন্তু স্মার্ট এনআইডি কার্ড পেতে পারেন। অথবা আপনি যে উপজেলার ভোটার বা আপনার উপজেলা যেটি, সেই উপজেলার নির্বাচন কমিশন অফিস থেকেও আপনার স্মার্ট এনআইডি কার্ডটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, অর্থাৎ কি দেখে বুঝবে যে আসলে এই স্মার্ট এনআইডি কার্ডটি আপনার। তো সেটি হচ্ছে, আপনি যখন ভোটার হয়েছিলেন তখন মনে করে দেখুন আপনাকে কিন্তু একটি ভোটার স্লিপ দেওয়া হয়েছিল, ঠিক এরকম। তো এই ভোটার স্লিপটি কিন্তু আপনার লাগবে। তো কোনো কারণবশত যদি সেই ভোটার স্লিপটি না থাকে বা হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে আপনাকে আপনার যে নর্মাল এনআইডি কার্ডটি আছে, যেটি আপনি অনলাইন থেকে ডাউনলোড করেছিলেন বা আপনার ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয়েছিল, ঠিক এরকম সেই এনআইডি কার্ডটি কিন্তু আপনার সাথে নিয়ে যেতে হবে। তো সর্বশেষ কথা হচ্ছে যে আপনারা যারা 2008 সাল থেকে 2019 সালের মধ্যে ভোটার হয়েছিলেন তারা শুধুমাত্র আপনাদের নির্ধারিত স্থানে অথবা আপনাদের উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে আপনাদের ভোটার স্লিপ অথবা নর্মাল এনআইডি কার্ডটি প্রদর্শন পূর্বক আপনাদের স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমি আমার এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেই বিষয়ের কোনো কিছু যদি আপনাদের বুঝতে সমস্যা হয় বা নতুন করে কোনো কিছু জানার প্রশ্ন থাকে তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।